হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথমে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি রইল শুভেচ্ছা অভিনন্দন। সো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি হচ্ছে যারা নতুন স্পেশাল তাদের জন্য আজকের ভিডিওটি, আর যারা পুরাতন আছেন তারা অনেকেই এই বিষয়টি জানেন। সো তারপরে যারা জানেন না তারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের ভিডিওটির টপিকসটি হচ্ছে আপনারা আপনাদের পেজে আর্নিং করতে পারবেন কিনা, আপনাদের পেজের যে রিকমেন্ডেশন সেটা চেক করবেন কিভাবে, আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করবেন কিভাবে। সো এই বিষয়গুলি আপনাদের মাঝে তুলে ধরবো এবং সেই বিষয়গুলো আপনারা দেখে নিতে পারবেন। সো আমি আমার স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি আমার স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আমার হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাব। সো ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যাওয়ার পর আমি যে আমার থ্রি ডট অপশন আছে, একদম ডান দিকে থ্রি ডট অপশন আমি কিন্তু ক্লিক করলাম। থ্রি ডট অপশানে ক্লিক করার পর হচ্ছে আমি চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। সবাই একটু নজর রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার উপরে আমার যে উইকলি চ্যালেঞ্জ আছে, উইকলি চ্যালেঞ্জের নাম আছে, আমি ওইখানে নামে ক্লিক করেও আমি যেতে পারবো। সো আমি যে নামে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে তিনটা অপশন আসছে। একটা হচ্ছে মনিটাইজেশন, আরেকটা হচ্ছে পেজ রিকমেন্ডেশন, আরেকটা হচ্ছে সাপোর্ট টিকেট। সো পেজ রিকমেন্ডেশনে আমি ক্লিক করলে আমাকে পেজ রিকমেন্ডেশনে নিয়ে যাবে, দেখাবে আমার পেজটা ওকে আছে কিনা, আমার পেজটা সুস্থ আছে কিনা, আমি কোনোদিন আমার পেজ থেকে আর্নিং করতে পারবো কিনা এখানে শিওর দেখাবে। সো আমি দেখতে পারতেন এখানে পেজ রিকমেন্ডেশন, রিকমেন্ডেশন ঠিক আছে, রিকমেন্ডেবল আছে। রিকমেন্ডেবল কীভাবে বুঝবেন? এই যে সবুজ চিহ্নটা, তারাটা, মাঝখানে যে তারাটা আছে, ওই তারাটা যখন ক্রস চিহ্ন থাকবে তার মানে আপনি আপনার পেজ থেকে কোনোদিন আর্নিং করতে পারবেন না। সো আপনার যদি এই পেজটা, এই সবুজ চিহ্নটা যদি আপনার এইভাবে থাকে, নর্মালি থাকে, সবুজ চিহ্ন থাকে, তাহলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপর আরেকটি বিষয় হচ্ছে এখানে আপনি আরেকটা বিষয় দেখতে পারবেন, পেজ স্ট্যাটাসে আপনি চলে যাবেন। পেজ স্ট্যাটাসে যাওয়ার পরে এই যে দেখুন আমার নামের পাশে নিচে ছোট করে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যু, মানে আমার পেজে কোনো ধরনের ইস্যু নাই, অর্থাৎ আমি এখান থেকে ইনকাম করতে পারবো। তারপর হচ্ছে আরেকটা বিষয় আছে, আপনি এখানে দেখেন মনিটাইজেশন, যাদের স্টার মনিটাইজেশন থেকে শুরু করে কোনো একটা মনিটাইজেশন আছে, তারা যদি এখানে মনিটাইজেশনে ক্লিক করেন, এখানে আপনার যে এই যে ডলারের যে চিহ্নটা আছে, এই চিহ্নটা হচ্ছে আপনার সবুজ থাকবে, টাকার যে চিহ্নটা, এই টাকার চিহ্নটা আপনার কি থাকবে, সবুজ থাকবে। আর যাদের কোনো ধরনের সেট আপ নাই, যাদের কোনো ধরনের সেট আপ নাই, তাদের এই চিহ্নটা হচ্ছে কালো বর্ণের হয়ে থাকবে। সো এই দুইটা জিনিস বিষয় আপনারা দেখে নিলেন। তারপর আরেকটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনার পেজে বা আপনার ভিডিওতে কোনো ধরনের অ্যালার্ট আসছে কিনা। আপনার পেজে যদি আপনি কাউকে কমেন্ট করেন, একটা ব্যাড কমেন্ট করেন, সেটা থেকে আপনি অ্যালার্ট দিতে পারে। আপনি যদি মনে করেন যে আপনি অন্যের ভিডিও আপলোড করছেন, সেখানে আপনারা কি অ্যালার্ট দিতে পারে কেউ, বা আপনি কপিরাইট মিউজিক ব্যবহার করছেন, সেদিক দিয়ে আপনাকে অনেকেই অ্যালার্ট দিতে পারে। সো আপনি অ্যালার্টটা কীভাবে চেক করবেন? সেমভাবে আপনি আপনার প্রোফাইল থেকে হচ্ছে আপনার থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট অপশানে ক্লিক করার পর আপনি হেল্প সাপোর্টে চলে যাবেন। হেল্প সাপোর্টে যাওয়ার পরে আপনি এখানে দেখেন সাপোর্ট ইনবক্স আছে, সাপোর্ট ইনবক্সে চলে যাবেন। সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে এখানে দেখেন report about others, report about others. So আপনি এখানে ক্লিক করলে আপনার কেউ আপনাকে রিপোর্ট দিছে কিনা সে বিষয়টি দেখতে পারবেন। দেখেন এখানে নো রিপোর্ট লেখা আছে, তার মানে আমাকে এখানে কেউ রিপোর্ট দেয় নাই। তারপর হচ্ছে আরেকটি বিষয়, your alert. So your অ্যালার্টে আপনি যখন যাবেন তো দেখবেন এখানে নো ভায়োলেশন, ঠিক আছে? সো আপনি যদি ইউআর অ্যালার্টে যদি কোনো ধরনের ভায়োলেশন আপনার থাকে তাহলে এখানে দেখতে পারবেন। সো আদারওয়াইজ যদি ভায়োলেশন না থাকে তাহলে আপনি এখান থেকে ভায়োলেশন পাবেন না। এর মানে আপনার পেজটা সম্পূর্ণ ওকে আছে, আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, আপনার ভিডিওগুলো সম্পূর্ণ ওকে আছে। সো আপনি নিশ্চিন্তে কাজ করতে পারেন, ধৈর্য ধরে কাজ করে যান, অবশ্যই সফলতা আসবে। সো আজকের ভিডিও থেকে যারা উপকৃত হয়েছেন, আমি আশা রাখবো সবাই সবাই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যেন অন্যরা উপকৃত হয়, যেন অনেকেই এই বিষয়গুলো জানতে পারে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।